কি করো তুমি?
সেরকম কিছু করি না কাকু, MBA পাশ করা আছে, যে কোনো বড় কোম্পানিতে চাকরি পেয়ে যাব।
হ্যাঁ, তোমার বাবা মা?
বাবা, আমার বাবা ইন্ডাস্ট্রিয়ালিস্ট, কিছুদিন হলো উনি বিদেশ থেকে ফিরেছেন। আর আমার মা প্রফেসর, আমি মায়ের সঙ্গে থাকি।
ও, তার মানে তোমার বাবার সঙ্গে তোমার মায়ের কোনো সম্পর্ক নেই?
না স্যার, ওরা একসঙ্গে থাকে না।
ওকে চলে যেতে বলো।
বাবা, আমি সিধুকে ভালোবাসি, আমরা বিয়ে করতে চাই।
এতে ওর বিয়ের জন্য টাকা আর গয়না রাখা আছে, এগুলো নিয়ে তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও।
কাকু, আমি যেটা বলছিলাম।
আমি সব সময় সবাইকে বলি ছেলে মেয়েদের সিদ্ধান্তকে গুরুত্ব দিতে, আর আমি নিজের ক্ষেত্রেও সেটা মেনে চলি।
আমি তো তোমার মতামত চেয়েছি বাবা। বাবা, আমি
মতামত নিতে হয় সিদ্ধান্ত নেওয়ার আগে, সিদ্ধান্ত নেওয়ার পরে নয়। তোমার সিদ্ধান্ত আমার পছন্দ হয়নি, তাই আমার মতামত তোমার ভালো লাগবে না। এতটাই যখন নিজের মতো করে এগিয়েছো, তখন আর তোমাদের বিয়ের জন্য আমাদের ভালোবাসার কি প্রয়োজন? ভালো থেকো।
চলো, আমি বাইরে ওয়েট করছি।
বাবা, আমার কাপড় কেনার সময় আমার পছন্দের ওপরেই ছেড়ে দিতে। সামান্য গয়না, যেটা হয়তো 3-4 বছর আমার কাছে থাকবে, সেটাও আমার পছন্দের ওপরেই নির্ভর করত। কিন্তু আজকে সারাটা জীবন কাউকে ভালো লাগা, ভালোবাসার পছন্দটা কেন আমার উপর ছেড়ে দিতে পারছো না বাবা? কেন?
তোমার পোশাক আশাক কেনার জন্য তোমাকে আমি সব সময় সেরা দোকানটায় নিয়ে গেছি পূজা। তোমাকে kolkata পাঠিয়ে kolkata র সেরা কলেজে ভর্তি করিয়ে পড়াশোনা করিয়েছি। তোমাকে আমি সব সময় সেরা জায়গায় নিয়ে গেছি, যাতে ভুল করেও তোমার হাতে কোনোদিন কোনো সস্তার জিনিস উঠে না আসে।
আর তোমার বিয়ে তো আমি ঠিক তাই করতাম পূজা। হাজার সম্বন্ধের মধ্যেও সেরা পরিবারটাকে আমি বেছে নিতাম, যাতে সেখানে গিয়ে তুমি সারা জীবন সুখে থাকো। একজনকে তোমার পছন্দ হলো আর তোমার ইচ্ছের ওপর আমি সেটা ছেড়ে দেবো। স্বপ্ন ছিল একটা ভালো পরিবারে খুব জাঁকজমক সহকারে মেয়েটার বিয়ে দেব। আলো সানায় 10টা গাঁয়ের লোক হোক বা না হোক, আমার এই স্বপ্নটা তো ভালো ছিল। বাবা হিসেবে যে আমি এরকমই সুনন্দা, নিজেকে এতটুকু বদলাতে পারবো না, হয়তো হয়তো বদলাতে চাইও না।
আমি যাব না বাবা, আমি সিধুকে ভালোবাসি। তার মানে এটা নয় যে আমি তোমাকে ভালোবাসি না।
দিলাম রিয়াকে, ফ্রাইডে দিলাম দিয়াকে, স্যাটারডেটা প্রিয়াকে, দিল তো দিনই কারোকে। আমি হলাম রোমিও, লেডি কিলার রোমিও, পাক্কা প্লে বয় রোমিও।